হাই গাইস, আসসালামু আলাইকুম। Digital Bangla health tips পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম।
সম্মানিত সুধী, আজকে আমরা জানব ব্যবহৃত চা পাতা দিয়ে আপনারা কি উপকার পেতে পারেন এ বিষয়টি। প্রতিদিন বাড়িতে চা হচ্ছে আর ময়লার ঝুড়িতে জমছে চা পাতা। খাওয়া শেষে চা পাতা ফেলে দেওয়াটাই রেওয়াজ, কিন্তু ফেলে দেওয়া চা পাতা যে কত কাজে লাগে তা আমরা কতটুকু জানি। চায়ের সেদ্ধ পাতা গাছের জন্য ভীষণ ভালো সার, বিশেষ করে গোলাপ গাছের জন্য এর চেয়ে বেশি উপকার উপাদান আর নেই বললেই চলে। সব গাছেই চা পাতা ব্যবহার করা যায় বা দেওয়া যায়। আয়নার ঘোলাটে ভাব দূর করতে ব্যবহৃত টি ব্যাগ দিয়ে আয়না ভালো মতো ঘষুন, তারপর আয়না ধুয়ে দেখুন কেমন চকচকে হয়। রান্নাঘরে চুলার আশপাশে তেল চিটচিটে ভাব দূর করতেও ব্যবহৃত ভেজা টি ব্যাগ ব্যবহার করা যায়। ঘরে যদি টি ব্যাগ ব্যবহার করে থাকেন তাহলে চা বানানোর পর সেই টি ব্যাগ ফেলে না দিয়ে রেখে দিন। ত্বকের পরিচর্যার সময়ে এই টি ব্যাগ চোখের উপর রেখে কিছুক্ষণ শুয়ে থাকুন। চা পাতার কল্যাণে চোখের চারপাশের কালো দাগ বা ডার্ক সার্কেল দূর হয়ে যাবে। এছাড়া চোখের চারপাশের ফোলা ভাব দূর করতেও টি ব্যাগ ভূমিকা রাখে ভালো। আপনার ত্বক যদি শুকনো হয় তাহলে ঠান্ডা গ্রিন টি ত্বকের উপর ছিটিয়ে দিয়ে ম্যাসেজ করতে পারেন। এতে ত্বকের আর্দ্রতা দূর হওয়ার পাশাপাশি ত্বকের ময়লাও দূর হবে, ত্বকের উজ্জ্বলতা বাড়বে। চুলের উজ্জ্বলতা বাড়াতে শ্যাম্পুর মতো করে গ্রিন টি লাগাতে পারেন চুলে, অথবা ব্ল্যাক টি। গ্রিন টি চুলের বৃদ্ধি ঘটাবে আর ব্ল্যাক টি চুল পড়ে যাওয়া কমাবে। চা মাখানোর পনেরো মিনিট পর শ্যাম্পু দিয়ে চুল ভালো মতো ধুয়ে ফেলুন। যাদের পায়ে মোজা পড়লে দুর্গন্ধ তৈরি হয় তারা চা পাতার সাহায্য নিতে পারেন। এক হাঁড়ি পানিতে এক চা চামচ ব্ল্যাক টি দিয়ে ভালো মতো সেদ্ধ করুন, তারপর সেই পানি দিয়ে পা মুছে নিন, দুর্গন্ধ দৌড়ে পালাবে। কারো মুখে ঘা হলে কিংবা দাঁত তোলার পর ব্লিডিং হলে ঠান্ডা লিকার দিয়ে ধীরে ধীরে কুলি করুন, দেখবেন আপনার ব্যথা এবং রক্ত পড়া দুটোই ভালো হয়ে গেছে এবং ঘা সহ খুবই উপকার পাবেন। চা পাতার সবচেয়ে বড় উপকার হলো ত্বকের ব্রণ নিরাময়ে ভূমিকা রাখে, খুবই গুরুত্বপূর্ণ। অল্প একটু চা পাতা দিয়ে লিকার তৈরি করে সেই লিকার দিয়ে মুখ ধুয়ে নিন, ব্রণ সারবে মাত্র কয়েকদিনে। সম্মানিত সুধী, আজকে আমরা জানলাম এই চা পাতার উপকারিতা সমূহ।
আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং প্রতিদিন নতুন নতুন স্বাস্থ্য সম্পর্কিত টিপস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।
They say you're only young once, young once, but we live for it, we die for it, we live for forever. They say you're only young once, young once, but we live for it, we live for it, we live for forever.